দর্শক, আপনাদের সকলকে স্বাগতম ঘন্টা Bangladesh official Facebook page live থেকে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বইমেলা প্রাঙ্গণে। এখানে আপনারা দেখতেই পারছেন যে দুপুর তিনটার পর থেকেই কিন্তু এখানে দর্শনার্থীদের ভিড় আস্তে আস্তে এরা এখানে প্রবেশ করে পারছেন যে এই বইমেলার প্রাঙ্গণ অমর একুশে বইমেলার আজও কিন্তু ছুটির দিন না থাকা কেউ আমরা সেই একই চিত্র বিগত দিনে যে কিন্তু এখন তিনটার পর থেকেই কিন্তু দর্শনার্থীর সংখ্যা ধীরে ধীরে বাড়তে শুরু করে প্রবেশ প্রবেশ করে এবং এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আশেপাশে যে সকল স্টল রয়েছে সেই স্টলে কিন্তু তারা ভিড় করছেন এবং বই বই পড়ছেন, বই দেখছেন। এখানে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে এখনও কিন্তু মেলা প্রাঙ্গণে যে সকল দর্শনার্থী বা পাঠক রয়েছেন তারা কিন্তু প্রবেশ করছেন এবং নানা রকম। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে বাংলা বইমেলা বাংলা একাডেমির যে স্টলটি রয়েছে এই স্টলটি থেকে যারা এসেছেন এসেছে তারা কিন্তু এখানে ভিড় জমাচ্ছেন এবং বইগুলো পড়ছেন এবং বইগুলো দেখছেন। সেম যে সকল স্টল রয়েছেন সেই স্টলেও কিন্তু সেম একই চিত্র, যে সকল পাঠকরা রয়েছেন বা দর্শকরা রয়েছেন মেলা প্রাঙ্গণে ধীরে ধীরে এসে তারা এই মেলা প্রাঙ্গণে আনন্দময় মুহূর্ত কাটাচ্ছেন এবং বইগুলো পড়ে তারা বইগুলো পড়ছেন এবং দেখছেন। দর্শক, কেমন লাগছে বইমেলা?
বলবো? এই তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
গতবার কি আসা হয়েছিল? গত বছর?
না না, গতবার আসা হয়নি।
এই প্রথম।
হ্যাঁ।
কেমন লাগছে অনুভূতিটা যদি একটু বলতেন।
হ্যাঁ, ভালো লাগছে। আগে কখনো বইমেলায় আসা হয়নি, এবার আসলাম, ঘুরলাম, দেখবো, পছন্দ হলে বই কিনবো, এই তো।
এই যে জুলাই গণ অভ্যুত্থানের কে কেন্দ্র করে নানা রকম স্টল দেওয়া হয়েছে, এগুলোকে দেখা হয়েছে বা এগুলো কেমন লাগতেছে একজন শিক্ষার্থী হিসেবে?
হ্যাঁ, এখনো দেখা হয়নি, দেখি তাহলে বুঝতে পারবো কেমন লাগবে।
কোন লেখকের বই সবচেয়ে বেশি ভালো লাগে?
হুমায়ুন ফরিদ।
তার বই কি আদৌ কিনা হবে বা পড়া হবে বলে মনে হয়?
দেখা যাক।
কোথা থেকে আসেন?
যাত্রাবাড়ি থেকে এসেছি।
দর্শক, আপনারা শুনতে পেলেন যে দূর দূরান্ত থেকে কিন্তু এই বইমেলা প্রাঙ্গণে দর্শনার্থীরা এসে ভিড় জমাচ্ছেন এবং বইগুলো তাদের পছন্দের লেখক রাইটার দ্বারা রাইটারদের দ্বারা যে লিখিত বই রয়েছে সেই বইগুলো তারা এই বই অমর একুশে বইমেলা আসছেন এবং বইগুলো দেখছেন এবং পড়ছেন। ভাই, দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এপাশে যে সকল স্টল রয়েছেন সেই স্টলে কিন্তু ও এক প্রকার ভিড় জমেছেন। প্রত্যেকটি স্টলেই কিন্তু ভিড় জমেছেন। যারা দর্শনার্থী বা পাঠক রয়েছেন তারা কিন্তু এখানে যেই তাদের পছন্দ অনুযায়ী যেই সকল বই রয়েছেন সেই বইগুলো পছন্দ পড়ছেন, দেখছেন এবং তারা কিন্তু প্রত্যেকটি স্টলেই কিন্তু আমরা এক প্রকার ভিড় দেখতেই পাচ্ছেন যে
এটা ফেল দেন, দেন হুম দেন ভয়েস দেন ভয়েস দেন।
যে বেলা তিনটার পর থেকেই কিন্তু এই মেলা প্রাঙ্গণ এখনও কিন্তু সেই একই চিত্র কিন্তু এখানে এখনও কিন্তু দর্শনার্থী আসছেন এবং তারা কিন্তু তাদের পছন্দ অনুযায়ী যেসব তাদের বইগুলো খুঁজে নিচ্ছেন এবং পড়ছেন। দর্শক, আমরা যদি গতকালকের কথা বলি, গতকালকে কিন্তু এই মেলা প্রাঙ্গণে ঠিক সন্ধ্যার পরে কিন্তু একটি অপ্রীতিকর ঘটনা আর ঘটনার সৃষ্টি হয়েছে। তাসলিমা নাসরিনের যে বাংলা একাডেমি এইতে যে বইটি প্রকাশ করেছে, যে স্টলে রেখেছিল, যে সব্য সব্যসাচী প্রকাশনার স্টলে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। তাসলিমা নাস তাসলিমা নাসরিনের তসলিমা নাসরিনের যে বইটি রয়েছে সেই বইটিকে কেন্দ্র করে গতকাল সন্ধ্যায় তৌহিদি জন জনতার নামে একদল লোক স্টলটিতে গিয়ে প্রকাশককে ঘিরে ধরে স্লোগান দিতে থাকলে পরিস্থিতি সামাল দিতে কিন্তু এখানে পুলিশ সব্যসাচী প্রকাশক শতাব্দী ভবকে ভব ভবকে বইমেলা তাদের নিয়ন্ত্রণ কক্ষে নিয়ে যায়। তারপরে কিন্তু আজ গতকাল সন্ধ্যার পর পরে কিন্তু এই নিয়ে ডক্টর এই অন্তর্বর্তীকালীন
এই দুটো কথা উল্লেখ করবো তখন।
বইমেলাতে তিনটার পর থেকেই দর্শনার্থীদের অবস্থান নিয়েছেন বা ঘুরতে এসেছেন। ফুল এবং নানা তারা মনোরঞ্জন করছেন বা তারা ছবি কাটাচ্ছেন, পাশাপাশি তারা কিন্তু তাদের জমাচ্ছেন।
অত রিকোয়েস্ট করার দরকার নেই, সাইডে দাও, জোর করে হয় না এই কাজ। ভয়।
দর্শক, আপনারা দেখতেই পারছেন যে বেলা তিনটার পর থেকেই কিন্তু এখানে দর্শনার্থীর সংখ্যা ধীরে ধীরে বাড়ছে এবং প্রত্যেকটা স্টলই আশেপাশে যে সকল স্টল দেখছেন প্রত্যেকটা স্টলেই কিন্তু ও ওই দর্শনার্থীদের সংখ্যা কিংবা পাঠকদের সংখ্যা কিন্তু ও বাড়ছেন এবং তারা কিন্তু তাদের পছন্দ অনুযায়ী বই কিংবা লেখকদের বই খুঁজে নিয়ে তারা কিন্তু পড়ছেন এবং মেলা প্রাঙ্গণটি ঘুরে দেখার চেষ্টা করছেন। এখানে কিন্তু অনেকেই এই প্রথম, আপনারা কিছুক্ষণ আগে একজনের সাথে কথা বলে জানতে পারলাম সে এই এইবারই প্রথম এসেছেন এবং এই প্রথম এসে তার কাছে কিন্তু এই মেলা প্রাঙ্গণের যে পরিবেশ বা পরিস্থিতি সেটি ভালো। এবারে বইমেলা কেমন লাগছে?
এবার এবারের বইমেলা একটু অন্যরকম, আসলে মনে হচ্ছে অন্যবারের তুলনায় অনেক সুন্দর। এবার আসলে তার তুলনায় হয় না। আমার এই যে ছেলে মেয়ে নিয়ে আমি আসছি, তারাও অনেক এনজয় করছে, অনেক খুশি। গতবারও এসেছিলাম, কিন্তু গতবারের চেয়ে একটু ভিন্নই মনে হচ্ছে আমার কাছে।
গতবারের থেকে এবার কেমন ভিন্ন দেখছেন বললেন, মানে কিরকম ভিন্নতা দেখছেন?
ভিন্নতা বলতে এবারে বইও মানে মানে একটা শৃঙ্খলাটা বেশি মনে হচ্ছে আমার কাছে। গতবার হচ্ছে গতবার যেরকম ছিল তার চেয়ে একটু শৃঙ্খলাবদ্ধ মনে হচ্ছে, এবং পুলিশের নিরাপত্তাও আছে এবার ভালোই।
মানে বলতে চাচ্ছেন গতবার থেকে এবার বিশৃঙ্খলাটা একটু বেশি?
না, শৃঙ্খলা নাই, শৃঙ্খলা আছে, হ্যাঁ শৃঙ্খলা আছে, ভালো লাগছে।
না, শৃঙ্খলা শৃঙ্খলা বেশি। গত গতবার তো আপনাদের যারা ছিল লেখক তারা কিন্তু অন্তর্বর্তী সরকার, ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার আমলে সবাই কিন্তু মুজিব কেন্দ্রিক বা শেখ হাসিনা কেন্দ্রিক লেখক হয়ে গেছিল, তাদের এই জীবন কাহিনী এগুলো নিয়ে।
হ্যাঁ জি জি।
কিন্তু এইবার লেখকরা বলছেন যে তারা
এখন তো সারা সারা বাংলাদেশ নিয়েই লেখছে, সারা বাংলাদেশের কথাই।
তারা বলছেন তারা মন মতো করে তাদের কলম চালাতে পারছেন বা তাদের মতো করে কিন্তু এবার বই লিখছেন। এই বিষয়টা কেমন ভাবে দেখছেন?
না, এই বিষয়টা সবাই সব সব সবাই যদি সব কিছু নিয়েই লেখে এটা তো আসলেই ভালো লাগে। এক এককেন্দ্রিক যদি না হয় এটা অবশ্যই ভালো। ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনতেই পেলেন যে গত বছর থেকে এই বছর অনেকটাই শৃঙ্খলার মধ্যে রয়েছে এবারের বইমেলা এবং ধীরে ধীরে আপনারা দেখতেই পাচ্ছেন যে দর্শনার্থীদের সংখ্যা অনেকটাই বাড়ছে এবং তারা মনোরঞ্জন হচ্ছে এবং তারা কিন্তু কতটা বা কীরকম করা হয়েছে।
দশ মিনিট হয়ে গেছে, আর দুই মিনিট দিই।
প্রাঙ্গণে দর্শনার্থীদের সংখ্যা বাড়ছে এবং নানা রকম সাজ সাজুগুজু করে কিন্তু তারা এই মেলা প্রাঙ্গণ ঘুরে দেখার জন্য এসেছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে মাথায় ফুল দিয়ে, হাতে ফুল নিয়ে এবং ছবি তুলে কিন্তু তারা এই মুহূর্ত, মেলা প্রাঙ্গণে যে মুহূর্তটি কাটাচ্ছেন এটা উপভোগ করছেন এবং এবং তারা কিন্তু তাদের পছন্দ অনুযায়ী যে সকল স্টল বা বইগুলো রয়েছেন সেগুলো কিন্তু খুঁজে দেখছেন এবং সেই স্টলে গিয়ে সেই পছন্দের কবি, পছন্দের লেখকের বইগুলো কিন্তু তারা খুঁজে বের করে পড়ছেন এবং প্রত্যেকটি স্টলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভিড় রয়েছেন, কোনো স্টলেই কিন্তু ভিড় ছাড়া নেই বা পাঠক ছাড়া নেই আমরা এখানে দেখতে পাচ্ছি এবং দর্শনার্থীদের সংখ্যা যত সময় যাচ্ছে ততই কিন্তু ও বাড়ছে, এমনটাই দেখা যাচ্ছে বর্তমান পরিস্থিতি। তো দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি। এর পরবর্তী এই আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে। চব্বিশ ঘন্টা বাংলাদেশ, Dhaka.